জায়রামণি তার দাদু বাড়ি যাচ্ছে, তার বাবার সাথে একা একা যাচ্ছে, আমরা কেউই যাচ্ছি না, ও আর ওর বাবা যাচ্ছে। ওর বাবার পাসপোর্টটা রিনিউ করতে দেওয়া হয়েছিল গত মাসে, তো সেটা কমপ্লিট হয়ে গিয়েছে, এই জন্যই নিতে যাচ্ছে।
টাটা, আমার বাবুক দেখো।
জায়রা যদি বাসায় না থাকে পুরো বাসাটা মনে হয় একদম ফাঁকা হয়ে যায়। এমনিতেই ইজামণি অনেক শান্ত স্বভাবের, ও খুব একটা মানে চিল্লাচিল্লি কথাবার্তা বলা এগুলো অত বেশি করে না, জায়রাই যতটুকু বাড়িটাকে মাথায় নিয়ে রাখে। তো ও নাই, পুরা বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। যদিও বা চলে আসবে আজকেই, সকালে গিয়েছিল, বিকেলেই চলে আসবে। তো এইদিকে অলরেডি ওর বাবা চলেও এসেছে। আমার তো একদম ভালো লাগছিল না, কারণ জায়রা বাসায় নাই, পুরো বাড়ি মনে হচ্ছিল একদম ফাঁকা। মানে আজকে গিয়ে আজকেই চলে এসেছে, এই জন্য আর আমরা যাই নাই, রোজার মাস, এই জন্য আর যাওয়া হয় নাই। তো আমি যে খেজুরটা নিয়ে এসেছিলাম সেটা ইজার বাবার অত পছন্দ হয় নাই, তার জন্য ইজার বাবা এখানে আর একটা খেজুর নিয়ে আসছে। আর সাথে ছিল অনেকগুলা ভাজা বাদাম, কিশমিশ আর টুকটাক কিছু ফল প্রয়োজন ছিল, সেগুলাই নিয়ে আসছে। তো যাই হোক, আজকে ইজা হাড়ে হাড়ে টের পেয়েছে জায়রা ছাড়া বাড়ি কতটা ফাঁকা ফাঁকা লাগে। শুধু যে ইজা টের পেয়েছে তা না, আমিও টের পেয়েছি।